Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ Diwali Offer. সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা এখন আমার পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছ মাত্র একশো নিরানব্বই টাকায়। আগে ছিল দুশো উনপঞ্চাশ টাকা, এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই গ্রুপে তোমরা পাবে দুই, চার এবং ছয় নম্বরের প্রশ্নের পিডিএফ, যা তোমরা প্রিন্ট করতে পারবে, আর একেবারে টেক্সটবুক ভিত্তিক প্লাস বোর্ড পরীক্ষার উপযোগী নোট তৈরি করে আমি এই গ্রুপে সেন্ড করব। আর প্রতি মাসের শেষে Google Meet doubt clearing class থাকবে তোমাদের জন্য। আর প্রতি অধ্যায়ের শেষে ক্লাস টেস্ট নেওয়া হবে, আর ফর্টি মার্কসের পাঁচটি মক টেস্ট নেওয়া হবে যখন তোমাদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে মনে রেখো ভালো রেজাল্ট আসবে সঠিক নোটস প্লাস স্মার্ট প্রিপারেশনের দ্বারা। এই অফারটা শুধুমাত্র একুশে অক্টোবর পর্যন্ত, তাই দেরি করো না, আজই যুক্ত হয়ে যাও। যুক্ত হতে এখনই মেসেজ করো স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। স্মার্ট প্রিপারেশন করো, কনফিডেন্ট থাকো, আর মনে রেখো The Debjit তোমাদের পাশে আছে সব সময়।